আসসালামু আলাইকুম আশরাফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আসলে শরীয়তপুরে ওইদিন গেছিলাম, দেখলাম আপনাদের জাপান পাওয়ার এবং সিঙ্গন সুপার, হ্যাঁ ভালো মার্কেটিং, সবাই ভালো বলতেছে, ভালো পারফরমেন্স, ভালো মাইলেজ, অনেকে চার্জ শেষ করতে পারতেছে না। আসলে এটার রহস্যটা কি জানতে আসলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাইজান। আমি Mohammad Ashraful Islam, free easy bike battery কোম্পানির সেলস অ্যান্ড মার্কেটিং ম্যানেজার। তো আমি আপনাকে আশ্বস্ত করতেছি যে আমাদের ইজি বাইকের ব্যাটারি শরীয়তপুরে আলোড়ন সৃষ্টি করেছে, আপনি ইতিমধ্যে দেখতে পেয়েছেন। আপনি তথ্য নিয়ে দেখতে পারবেন বিভিন্ন জেলায় আমাদের যেখানে যেখানে আমাদের ডিলার পয়েন্ট আছে সব জায়গাতেই আমাদের পারফরমেন্স খুবই ভালো এবং কোন রকম কমপ্লেন এবং রিপ্লেস এখন পর্যন্ত আমরা প্রায় বিগত নয় মাস প্লাস আমরা অবজার্ভ করতেছি যে পরীক্ষা করতেছি যে আমাদের ব্যাটারির পারফরমেন্স গুলো এরকম হবে। তো ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে আমাদের ব্যাটারির পারফরমেন্স খুবই ভালো। বিগত নয় মাসের মধ্যে কোনো প্রকার কমপ্লেন আমরা এখন পর্যন্ত ফেস করিনি। আশা করছি ইনশাল্লাহ আমাদের ব্যাটারি লং লাস্টিং যেটা আমরা ধারণা করছি আঠারো থেকে চব্বিশ মাস প্লাস ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন, নিশ্চয়তা দিতে পারছি।
আচ্ছা ভাইজান, আপনাদের যেখানে যেখানে ডিলার আছে সেখান থেকে নিতে পারবে কাস্টমাররা, গ্রাহকরা, তাই না?
জি
এখন যেখানে ডিলার নাই ওইখানে আপনারা কি করবেন, কিভাবে ব্যাটারিগুলো পাঠাবেন, পৌঁছাবেন?
হ্যাঁ, ভালো একটা প্রশ্ন করেছেন।
এখন দেখা গেছে অনেকে এই ভিডিও দেখে কিন্তু আপনাদের ব্যাটারিটা অর্ডার করতে যাবে, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে পাঠাবেন?
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য। আমাদের যেখানে ডিলার পয়েন্ট আছে আমি কাস্টমার ভাইদেরকে বলবো আপনার ডিলার পয়েন্ট থেকে কালেকশন করবেন। আর যে জেলা এবং থানাতে আমাদের ডিলার পয়েন্ট এখনো হয়নি তাদের জন্য ব্যবস্থা আছে আমাদের কোম্পানির। সেটা হলো যে আপনারা অনলাইনের মাধ্যমে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন, বিকাশ নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বারে আপনি তিন হাজার টাকা বিকাশ করলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারবেন, আশা করছি ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো জেলায় আপনি পাঠাতে পারবেন মাত্র তিন হাজার টাকা বিকাশ করলেই। দর্শক, মাত্র তিন হাজার টাকা বিকাশ করলেই কিন্তু এই ব্যাটারিগুলো যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আহ, আপনাদের ডিলার তো সারা বাংলাদেশে নিয়ে চলছে, তাই না?
সারা বাংলাদেশ জেলা এবং থানা পর্যায়ে চলছে।
জি দর্শক, সারা বাংলাদেশে থানা এবং জেলা পর্যায়ে কিন্তু জাপান পাওয়ার এবং সিমন সুপারের ডিলার নিয়োগ চলছে। আপনারা যারা ডিলার নিতে চান, পাইকারি কিংবা খুচরা নিয়ে বিক্রি করতে চান, খুচরা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং মাত্র তিন হাজার টাকা বিকাশ করলে যারা খুচরা নিবেন তাদের জন্য এটা, যারা তিন হাজার টাকা বিকাশ করবেন আপনার এলাকায় আপনার দ্বার প্রান্তে পৌঁছে যাবে কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ, এখানে আমি আপনাকে আরেকটু একটা বিষয় আশ্বস্ত করতেছি যে বিভিন্ন কোম্পানির ব্যাটারি কিনে কাস্টমার ভাইয়েরা প্রতারিত হয়েছে এবং হচ্ছে, তাদেরকে উদ্দেশ্য করে বলবো আমাদের কোম্পানির সিস্টেমটা একটু ডিফারেন্স।
ব্যাটারি আপনি নেওয়ার পর প্রবলেম হতে পারে, এটা স্বাভাবিক। আশা করছি আমাদের ব্যাটারি যখন আপনি নেবেন নিশ্চিন্তে নিতে পারবেন। কোনো প্রকার প্রবলেম যদি আপনি ফেস করেন সাথে সাথে কুরিয়ারে বুকিং করে দিবেন। সেল বয়েলিং এবং ডিসকাউন্টের ক্ষেত্রে কোম্পানিকে ফোনও করতে হবে না আপনার। আপনি বুকিং করে দিয়ে বলতে পারবেন যে বস বুকিং করে দিয়েছি, আমার মালটা রিপ্লেস করে দিয়ে। আশা করছি ইনশাল্লাহ আপনাকে ফোন করে বিরক্ত বিরক্ত হতে হবে না যে কোম্পানি ফোন ধরছে না। আপনি বুকিং দিয়ে দিবেন, আপনার মাল আপনার মতো চলে যাবে ইনশাল্লাহ।
এখন দেখছি অনেকে কুরিয়ারে নিবে, হ্যাঁ, নেওয়ার পরে দেখা গেছে আপনার একটা ব্যাটারি সমস্যা হয়ে গেল, এটা মাইলেজ পাচ্ছে না, তখন আপনারা কিভাবে এই সার্ভিসটা দিবেন?
সরাসরি টেকনিশিয়ান আপনার ওখানে চলে যাবে এবং আপনার যে প্রবলেমটা হচ্ছে এটা সরাসরি ভিডিও করা হবে যে আমরা আসলে সার্ভিস দিচ্ছি কিনা, সেটা আপনি সরাসরি ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশ দেখবে ইনশাল্লাহ।
তাহলে আপনি বলছেন আপনাদের জাপান পাওয়ার সিংয়ং সুপার ব্যাটারি নিলে কোনো রকম প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা নেই, তাই তো?
না, কোনো প্রকার সম্ভাবনা নেই।
আচ্ছা, আপনারা কি সার্ভিসটা হোম সার্ভিস দিবেন একদম বাসায় গিয়ে?
হোম সার্ভিস বাসায়।
দর্শক, আশরাফ ভাইয়ের মুখে শুনলেন, আপনাদের এখান থেকে ব্যাটারি নেওয়ার পরে যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হন ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এখান থেকে সরাসরি আপনার বাসায় গিয়ে ওনারা সার্ভিস দিয়ে আসবে, আপনার সমস্যাটা সমাধান করে আসবে। যদি সমাধান না করতে পারে সেই ক্ষেত্রে আপনাকে নতুন ব্যাটারি রিপ্লেস দিয়ে আসবে। ফ্রি ইজিবাইক ব্যাটারি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং ওনাদের নিজস্ব অবকাঠামো হচ্ছে নিজস্ব জায়গার মধ্যে, কোনো রকম আপনার প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা নেই। আপনারা নিশ্চিতেই কিন্তু মাত্র তিন হাজার টাকা বিকাশ করলেই জাপান পাওয়ার সিংয়ং সুপার ব্যাটারিগুলো নিতে পারবেন। তো আশরাফ ভাই, আজকের মতো এ পর্যন্তই। আর আপনার কিছু বলার থাকলে বলেন কাস্টমারের উদ্দেশ্যে।
না, আলহামদুলিল্লাহ। আমি শেষ কাস্টমার ভাইদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো যে আপনারা বিভিন্ন কোম্পানির ব্যাটারি ব্যবহার করেছেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে এটা ফার্স্ট টাইম আমাদের ব্যাটারি এক্সিট ব্যবহার ব্যবহার করেন। আশা করছি আপনারা খুবই স্বাবলম্বী হবেন। একটু আশা আশা দিতে পারি আপনাদের।
দর্শক, আশরাফুল ভাই যেটা বলতে চাচ্ছে এটা হচ্ছে আপনি অনেক ব্যাটারি কিনে তো প্রতারিত হচ্ছেন, অনেকে বলছে একশো ষাট একশো আশি প্লাস মাইলেজ চলবে। তো আপনি জাপান পাওয়ার বা সিংয়ং সুপার এক্সেট ব্যাটারি নিয়ে আপনি ব্যবহার করে দেখেন, এটা হচ্ছে শেষ ট্রাই, লাস্ট বারের মতো। যদি কথায় কাজে মিল থাকে আপনি একশো চল্লিশ প্লাস মাইলেজ পান কিংবা একশো চল্লিশ মাইলেজ পাইলেন এবং আপনার ব্যাটারিটা যদি লং লাস্টিং করে তাহলে আপনি সিংয়ং সুপার জাপান পাওয়ার অন্যদেরকেও এই ব্যাটারিটা কেনার উৎস উৎসাহিত করবেন এবং ওনাদেরকে পরামর্শ দিবেন যে আপনি এই ব্যাটারিটা নিতে পারেন। আসলে বর্তমানে অনলাইন জগতে অনেকেই অনেক কিছুই বলে, ইনপুটকৃত এটা ওইটা চাই না, আসলে ব্যবহারের পরে কিন্তু সত্তর থেকে আশি কিলো হাইস্ট নব্বই কিলো চলে। এরকম অসংখ্য আমরা ভিডিও করতে গেলে বা যারা অটো ড্রাইভার ভাই আছে তাদের সাথে কথা বলতে গেলে আমরা দেখি শুনি। আসলে দেখেন অটো যারা চালায় এবং যারা অটো ভাড়া চালাইতেছে, ওরা কিন্তু আসলে তেমন বড় লোক ঘরের বা কিংবা উচ্চ কোনো পদস্থ ঘরের এরকম কিছু না। সবাই ঋণ করে, কেউ কিস্তি তুলে, কেউ হাওলাত করে কিন্তু এই ব্যাটারিগুলো কিনে, তাই না সবাই?
হ্যাঁ, রাইট।
তো এই কিনে কিন্তু বিশেষ করে অনলাইনের মাধ্যমে যারা কিনছে তারা কিন্তু সবচেয়ে বেশি প্রতারিত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে বলা হচ্ছে বাসায় গিয়ে সার্ভিস দিবে, ঘরে গিয়ে সার্ভিস দিবে, তখন দেখা গেছে ওরা ফোন দিলেই ফোনটা ধরে না।
বিক্রির জন্য বলছে, মূলত আসলে কিছু করতেছে না তারা।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করার পরে ওরা আর ফোনটা ধরে না। তো আশা করি ইনশাল্লাহ আপনাদের এই কোম্পানিতে তো এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হবে না কাস্টমাররা।
না, কখনোই সম্ভাবনা নাই। কারণ হলো আমাদের যে সিস্টেমটা সেটা থাকবে হলো যে কোনো প্রবলেমের ক্ষেত্রে হোম সার্ভিস যেরকম আমাদের টেকনিশিয়ান যে দিয়ে আসবে, ইভেন সাথে সাথে আপনার ভিডিও হবে, আপনার যে সমস্যাগুলো সমাধান আমরা করে দিচ্ছি, আমাদের কোম্পানির প্রতিনিধি এবং টেকনিশিয়ান যারা যাবে আপনার ওই প্রবলেম সমাধান করে দিয়ে আসবে, প্লাস এটা ভিডিও হবে, সারা বাংলাদেশের মানুষ দেখবে। এটা হলো আমাদের প্ল্যান।
হ্যাঁ দর্শক, আশরাফ ভাই যেটা বলছে, আপনার যে কোনো সমস্যায় আপনার বাসায় গিয়ে আপনাকে সার্ভিস দেওয়া হবে এবং ওনারা সেটা আপনাকে যে সার্ভিসটা দিল এটা একটা ভিডিওর মাধ্যমে এটা উপস্থাপন করবে সারা বাংলাদেশের মানুষকে। আর একটা অনলাইনের বিষয় হচ্ছে ওনাদের নিজস্ব একটা পেজ আছে এবং নিজস্ব একটা সম্মান আছে। যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে আপনারা কিন্তু এই পেজটাতে কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আশা করি এই ব্যাটারিগুলো কিনে কেউ প্রতারিত হবেন না এবং ব্যাটারিগুলো সঠিক মাইলেজ এবং তাদের কথায় কাজে অবশ্যই মিল থাকবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।